আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান দেশ কিন্তু নানান ষড়যন্ত্রের শিকার হয়েছে। চারিদিকে লক্ষ্য করলে দেখা যায় শুধু অন্ধকার আর অন্ধকার। একে তো ভারত বসে নিয়ে, তারপর পতিত স্বৈরাচার এবং তার দোসররা প্রতিনিয়ত Bangladesh কে একটি অনিশ্চয়ের দিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। গত রাতে সচিবালয়ে আগুন লেগেছে, এটা কিন্তু নিছকই কোনো ঘটনা নয়, এটা পরিকল্পিত এবং ষড়যন্ত্র। কারণ সচিবালয়ের মতো জায়গা ওখানে কিন্তু নিরাপত্তা চাদরে ঘেরা থাকে, এমনিতেই আগুন লেগে যাবে না, অবশ্যই এখানে ষড়যন্ত্র আছে। আর একটা বিষয়, আমি পাঁচই আগস্ট বিজয়ের দিন, সেই দিন কিন্তু আমি সংসদ ভবনে অবস্থান করছিলাম। তখন আমি খেয়াল করেছিলাম কে বা কারা, আমি তো বাইরে আসছিলাম, কে বা কারা জানালা দিয়ে অনেক কাগজপত্র, অনেকগুলো কাগজ, যেগুলো হয়তোবা অনেক কাজের, হয়তোবা কোনো নথি আছিল, যেগুলো ওই পাশের পুকুরে ফেলে দিচ্ছিল। এটা আমার স্বচক্ষে দেখা। এগুলো কিন্তু নিছকই ঘটনা নয়। এখনকার বর্তমান আজকে যে সচিবালয়ে আগুন লেগেছে, এটার সাথে কিন্তু ওটার যোগসূত্র আছে। আমার মনে হয়, এটা আমার অপিনিয়ন, যেখানে এই দুইটা যোগসূত্র আছে। তাই এগুলো নিছকই কোনো ঘটনা নয়, এগুলো ষড়যন্ত্র। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনারা যা করছেন এভাবে কিন্তু Bangladesh এর মতো দেশ চলতে পারে না। পতিত স্বৈরাচার তার কিন্তু প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে তার দোসররা মিশা আছে, দেশের প্রতিটা প্রতিটা মানে যে অংশে তারা মিশা আছে। তারা কিন্তু বসে থাকে না, তারা একটা না একটা ষড়যন্ত্র কোনো কোনো না কোনোভাবেই Bangladesh কে বিপদে ফেলার চেষ্টা করে। এটা কিন্তু আপনারা নরমভাবে নেন, এভাবে নিলে হবে না। এইগুলো শক্ত হাতে দমন করতে হবে। যদি ভাবেন যে এগুলো নরম ওয়েতে, সফট ওয়েতে হ্যান্ডেল করবেন, সফট ওয়েতে হ্যান্ডেল করলে এগুলো কখনোই সমাধান হবে না। আপনারা যদি সফট ওয়েতে এগুলো সলভ করার চেষ্টা করেন, হিতে বিপরীত হবে।
আপনারা কঠোর জায়গায় কঠোর হন, সাধারণ মানুষের কাছে এসে নরম হন, এতে কোনো সমস্যা নেই। সাধারণ মানুষ যদি ভালো থাকে, তাদের যেগুলো সমস্যা সেগুলো আপনারা সমাধান করেন, নরমভাবে সমাধান করেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু যদি অপরাধীকে, অপরাধীর বিরুদ্ধে গিয়ে যদি আপনারা উদার হন, তাহলে কিন্তু কখনোই এর সমাধান আসবে না। তাই যারা অপরাধী তাদের কঠোরভাবেই দমন করতে হবে, সফট ওয়েতে না। নরমভাবে যদি তাদের সমাধান করতে যান, তাদের নরমভাবে যদি দমন করতে যান, দমন করতে পারবেন না, কোনোভাবেই না। আওয়ামী লীগকে যদি কোনো কুকুরের সাথে তুলনা করেন, কুকুরকে অপমান করা হবে। কারণ তারা বিগত পনেরো ষোলো বছরে যে শোষণটা করেছে, হ্যাঁ, এর চেয়ে খারাপ কিছু হতে পারে না। তারা মানুষের কোনো সময় ভালো চায়নি, Bangladesh এর কোনো সময় ভালো চায়নি। যে দল দেশের ভালো মন্দ এগুলো বিচার না করে শুধু নিজেদের স্বার্থ হাসিল করেছে এবং দেশের টাকা বাইরে পাচার করেছে, এদের থেকে কি আশা করেন আপনারা? এরা দেশকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়ে মানে ধ্বংস করতে এদের একটুকু দ্বিধাবোধ হবে কি না? কখনো হবে না। এরা এতটুকু দ্বিধাবোধ করবে না দেশকে ধ্বংস করতে। সেই দলের কাছে আপনার কি এক্সপেক্ট করতে পারেন? আর তাদের কি করছেন? পুনর্বাসন করার চেষ্টা করছেন। পুনর্বাসন করে কি হবে? তারা তো পুনর্বাসন করলে তারা তো আবার আসবে, আবার দেশটাকে ধ্বংস করবে। যদি তাদের কঠোর হাতে দমন করেন তাহলে কি হবে? অন্তত দেশের মানুষ শান্তিতে থাকবে। আর তাদের যে কর্মীরা আছে, দেখেন ফেসবুকে একবার গিয়ে দেখেন কি কুৎসাটা রটনা করেন তারা। তারা কি কোনো সময় দেশে একটুকু এতটুকু ভালো কিছু বলে? না, কখনোই না। তারা শুধু দেশকে নিয়ে একটা বিভ্রান্তির মধ্যে নিয়ে যেতে চায়, তারা কখনো দেশের ভালো চায় না। যারা দেশ নিয়ে ভাবে না তাদের নিয়ে কেন ভাবছেন? তাদের কেন উদার, তাদের কাছে কেন আপনি উদার হবেন? তাদের কঠোর হাতে দমন না করে তাদের পুনর্বাসনের চেষ্টা করছেন। এতে কি হবে? দেশের জনগণ মারা যাবে। তারা বলে একশো টাকা যখন আলু, তখন তারা প্রচার করে চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি। তখন কই আপনাদের নীতি কোথায় ছিল? কই কয়টা আপনারা গ্রেপ্তার করেছেন যারা ভুয়া news প্রকাশ করেছে, যারা ভুয়া তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করে বিভ্রান্তির মধ্যে ফেলেছে, তাদের কয়টা গ্রেপ্তার করেছেন? তাদের তো কিছু করেন নাই। কিন্তু এক্ষুনি যদি এই যে দুই দিন আগে একজন মুক্তিযোদ্ধার গলায় নাকি জুতার মালা দেওয়া হয়েছে, তাকে অপমানিত করেছে, বাস ঠিক আছে মানলাম অপমান করা হয়েছে, অপমান করা হয়েছে, তাদের গ্রেপ্তার করেছেন, ঠিক আছে মানলাম। কিন্তু এত আবেগ কোথা কেন আপনাদের?
তার পিছনের গল্প জানেন? সে কেমন ছিল এটা কি জানেন? তার এলাকায় যান, তার এলাকায় গিয়ে তদন্ত করেন সে কেমন মানুষ ছিল, মানুষের সাথে কেমন আচরণ করত। তারপর তাদের ওই যে যারা তাকে জুতার মালা গলায় দিয়েছে তাদের গ্রেপ্তার করেন, কোনো বাধা নাই তো এখানে। কিন্তু কি করলেন? কোনো তদন্ত ছাড়াই পাঁচজনকে গ্রেপ্তার করে নিলেন, কিন্তু তার বিরুদ্ধে কি আছে, তার এলাকায় সে কি করেছে, সে যদি মানুষ খুন করে করে থাকে তার কাছে আপনি এত উদার হবেন কেন? তাকে সে যদি মানুষকে হত্যা করে রাখে, মানুষকে জুলুম, মানুষের উপর জুলুম করে থাকে, তাহলে তাকে অপমানিত করবে না তো কাকে করবে? আমাকে, আপনাকে? তাই আমি বলবো, যারা ক্ষমতায় আছেন, উপদেষ্টা মণ্ডলী, আপনাদের কাছে আমার অনুরোধ, যা কিছু করবেন, যারা মানুষ, সাধারণ মানুষ, তাদের কাছে আপনি উদার হন, যারা অপরাধী তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান অবলম্বন করুন। আচ্ছা, যদি অপরাধীর কাছে আপনারা উদার হন, তারা কি করবে আপনাকে? তারা এসে আপনার গলায় ছুরি বসাবে। আর যদি সাধারণ জনগণের কাছে উদার হন, তার কলিজাটা বের করে আপনারা রান্না করে খাওয়াবে, জানেন? কারণ দেশের মানুষ গরিব মানুষ, তারা বেশি কিছু চায় না, তারা বড় লোক হতে চায় না, তারা তিন বেলা খেতে পেলেই না। কিন্তু যারা যাদের যাদের প্রতি আপনারা উদার হচ্ছেন, তারা দেশের টাকা ওই চাঙ্গে তুলে দেয়, তারা দেশের টাকা দেশে রাখতে চায় না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই দিকটাতে খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয়, আজকে যে আগুন লাগলো, সেই আগুনে দেখলেন একজন ফায়ার কর্মী মারা গেল। কিভাবে মারা গেল? ট্রাক এসে চাপাতে চলে গেল। ট্রাক ধরেছেন, ভালোভাবে তদন্ত করুন, দেখবেন থলের থলের বিড়াল বের হয়ে আসবে। আবার পরে ভারতের চাপে এটার আবার তদন্ত বন্ধ করে দেওয়া, হ্যাঁ, এটার ভালো মতো তদন্ত করুন, সব কিছু বের হয়ে আসবে। আশা করি অনুরোধ রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।